আল্লার পতে চল বান্দা আল্লার পতে চল, আল্লার পতে চল বান্দা আল্লার পতে চল, আল্লার পতে চল বান্দা আল্লার পতে চল। আল্লার পথে চললে পরে, আল্লার পথে চললে পরে জীবন হবে উজ্জ্বল। আল্লার পথে চল বান্দা আল্লার পথে চল, আল্লার পথে চল বান্দা আল্লার পথে চল। যে আল্লাহ তোর করেছে সৃজন, সেই আল্লাহর ডাকরে, সেই আল্লাহর ডাকরে। আল্লাহ নামটি জপলে পরে পার পাবে রোজ হাসরে, পার পাবে রোজ হাসরে। যে আল্লাহ তোর করেছে সৃজন, সেই আল্লাহর ডাকরে। আল্লাহ নামটি জপলে পরে পার পাবে রোজ হাসরে, পার পাবে রোজ হাসরে। আল্লাহ নামে কি যে মধু, আল্লাহ নামে কি যে মধু, হই যে আমি পাগল। আল্লার পতে চল বান্দা আল্লার পতে চল, আল্লার পতে চল বান্দা আল্লার পতে চল, আল্লার পতে চল বান্দা আল্লার পতে চল। আল্লাহ শাফি আল্লাহ মাফি আল্লাহ রাহিম রহমান, আল্লাহ রাহিম রহমান। তার করুণায় বেঁচে আছে সমস্ত মখলুক জিন ইনসান, সমস্ত মখলুক জিন ইনসান। আল্লাহ শাফি আল্লাহ মাফি আল্লাহ রাহিম রহমান, তার করুণায় বেঁচে আছে সমস্ত মখলুক জিন ইনসান। তার নামেতে গাছের ডালে, তার নামেতে গাছের ডালে জিকির করে বুলবুল। আল্লার পতে চল বান্দা আল্লার পতে চল, আল্লার পতে চল বান্দা আল্লার পতে চল, আল্লার পতে চল বান্দা আল্লার পতে চল।